রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। দিনটা মঙ্গলবার আর সময় প্রায় ছটা, তার আগেই ঘুম থেকে উঠে গেছি। সমস্ত বাসি কাজ সেরে চা করে তোমাদের কাছে হাজির হয়ে গেছি গরম গরম চা নিয়ে সকালবেলা। আর একটু বাগানে ঘুরছিলাম। তারপরে দেখো ভাবলাম যে মেয়ের জলের বোতলে জল ভরতে হবে, তো যেই জলটা মানে বাসি রয়েছে, মানে কালকে নিয়ে গিয়েছিল, সেটা মানে পুরো জলটা খাইনি, সেই জলটা আমি ভাবলাম নষ্ট না করে গাছে দিয়ে দিই। তো দেখো গাছে দেওয়া হয়ে গেছে, তারপরে ফুলও তুলে নিলাম। শীতকাল তো খুব একটা ফুল ফোটে না, ওই যে কটা ফুল ফোটে আর কি, সে কটাই ভালো, এরকম ব্যাপার। তো দেখো আবার গোলাপ ফুলও হয়েছে জানো তো। তো যাকগে ফুলটা তোলা হয়ে গেছে। এখন ওই ঠাকুরের কয়েকটা বাসন আছে, সেই কটা বাসন আমি মেজে নিচ্ছি। কি দিয়ে মাজবো ভেবে পাচ্ছিলাম না, তো সকালবেলা লেবু কাটা হয়েছিল, আমার মেয়েকে চিয়া সিডস দিয়েছিলাম, তাই লেবুটা অর্ধেক যেটা ছিল সেটা দিয়েই, মানে ওই লেবুটা ইউজ হয়ে গেছে কিন্তু এঁঠো লেবু নয়, সেটা দিয়েই ঠাকুরের বাসনটা আজকে মেজে নিচ্ছি। আর এভাবেই মেজে নিলে লেবুটাও নষ্ট হয় না, আর মাজাটাও হয়ে যায়, কারণ টক দিয়ে পিতলের বাসন কাঁসার বাসন মাজলে খুব ভালোই হয়, পরিষ্কার ঝা চকচকে হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনটাও মাজা হয়ে গেল। আর সকালবেলা না জলে হাত দিতে যেন গায়ে কাটা দেয়, কিন্তু কি করব, সংসারের কাজ করতে তো হবেই, সবাই করে, আমিও করছি, এর ব্যতিক্রম কিছুই নয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার বাসনও মাজা হয়ে গেল। এবার বাসনগুলো জল ঝরাতে রেখে দেব, আগে ধুয়ে নিই, তারপরে জল ঝরাতে রেখে দেব। এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়ের খাবার তৈরি করতে হবে, মেয়ে স্কুলে যাবে। তো সব কিছু নিয়েই আজকের দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যে যেখানেই থাকো না কেন আশা করছি খুবই ভালো আছো। দেখো আমার সমস্ত কিছু বাসনগুলো মাজা হয়ে গেল। এবার বাসনগুলো আমি উপর করে দিচ্ছি যাতে জল ঝরে যায়, কারণ ঠাকুরকে যখন দেব তখন জল থাকলে ঠাকুরের বাসনে একদমই যেন বিরক্ত লাগে।
তো এই যে সকালবেলা আমার ছেলে উঠে গেছে, ছেলে উঠে তার অনেক ডিউটি জানো তো, উঠোনে দেখবে কোন প্রাণী কে আসছে না আসছে। আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি, আমি মেয়েকে আজকে একটু ডালপুরি করে দিচ্ছি। আশা করছি তোমরা সবাই ডালপুরি মানে তেল দিয়ে ভাজা ভাবো, কিন্তু আমাদের বাড়িতে ডালপুরি হয় জানো তো সেকে, মানে রুটির মতন, কোনো তেল মশলা কিচ্ছু না, শুধু পুরটাই দেওয়া হয় আর কিছুই না। খেতে না দারুণ সুস্বাদু লাগে, সবার ভালোও লাগে। আর খাওয়ার পরে কিন্তু এতটুকু অম্বল হয় না, কারণ কি জানো তো, তেলে ভাজা নয় তো। তো দেখো আমি একটা একটা করে সব পুরগুলো ভরে ঢাকা দিয়ে রেখে দিয়ে এদিকে ভাবলাম যে আলুর দমটা আগে করে নিই। আলুটা যদিও আগে ভাপানো ছিল, তো এখন আলুর দমটাও আমার হয়ে গেল। আর এদিকে আমি ডালপুরিটা বেলতে থাকছি, দেখেছো আমি কেমন ময়দা দিয়েই বেলছি। এতটুকু তেল লাগে না, এতটুকু তেল ইউজও করি না। তো যাই হোক না কেন, এটা যদিও আমার শাশুড়ির রেসিপি, আমার শাশুড়ি খুব ভালো পারেন, আমি অত পারি না। আমি বিয়ের পরই এসে দেখেছি, তো এইটুকুই করতে পারি, বিশেষ আর কিছু করতে পারি না আমি। তো মেয়েকে কেন, শুধু আমরা সবাই মিলে এই ডালপুরি সকালবেলা জলখাবারে খেয়েছি। এর মধ্যেই মেয়ে আমাকে তাড়া দিচ্ছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি তো বুঝেই পাচ্ছি না কি করে তাড়াতাড়ি করব। তো যাই হোক না কেন, আমার প্রায় হয়ে এসেছে। দেখো রুটিটা সেকেও নিচ্ছি, জাস্ট চাটুতে ফেলে সেকবো এটা, কিন্তু আর আগুন ডাইরেক্ট আগুনে কিছু করব না। দেখেছো কেমন ফুলে উঠলো? এভাবেই আমাদের ডালপুরিটা হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু হয়ে গেছে, মেয়ে স্কুলেও চলে গেছে। এখন ভাবছি আলুর দমটা না একদমই মানে মাখো মাখো হয়েছে, তো রুটিটা দিয়ে বা ডালপুরিটা দিয়ে খাবে কি করে? তো আমি একটু জল মিশিয়ে একটু মশলা দিয়ে করে নিলাম। আর আমার ঘর ভাবছিলাম যে আজকে ঘুম থেকে উঠেই আমি ভাবছিলাম যে ঘরটা আজকে একটু পরিষ্কার করতেই হবে, কারণ ফ্যানের ব্লেডগুলোতে না প্রচুর লোম আটকে রয়েছে, তার সাথে ধুলো বালি। যেহেতু রাস্তার সামনে বাড়ি, এসির উপরে, তারপরে পুরো ঘরটাই এরকম অবস্থা হয়ে রয়েছে। এই সেদিনই ঝুল ঝেড়েছি। তো কি করব বুঝেই পাচ্ছি না আর কি বলবো তোমাদের। রাস্তার দিকের বাড়ি তো, তার মধ্যে আমার ছেলেটাও থাকে, আমার ছেলেরও প্রচুর লোম ওড়ে। তো যাই হোক না কেন, আমি একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর ঘরটা ঝেড়ে নিচ্ছি, নিতে নিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমি যত তাড়াতাড়ি পেরেছি তত তাড়াতাড়ি ঝেড়ে নিচ্ছি, কারণ যেহেতু আজকে ওয়ার্কিং ডে এর মধ্যে ছিল।
ছুটির দিন হলে না একদমই হয় না, কারণ মেয়ের পড়তে যাওয়া আছে, মেয়ে ওই ঘরেতে বসেই পড়ে, ও খুব অসুবিধে। তার জন্যে আমি একদমই চাই না ছুটির দিনগুলোতে এই কাজগুলো করা। ঘর ফাঁকা থাকলে কি হয়, চটজলদি কাজটা আমার হয়ে যায়। ওর বাবা থাকবে না, ও থাকবে না, তাতে আমার খুব সুবিধা হয়। আর এদিকে দেখো আমি আমার ছেলেকে বলছি যে বুড়ো তুই সর, তুই সরে যা, তোর ধুলো লাগবে, তাতেও সরছে না জানো কি বলবো, নিচে গিয়ে শুলো আবার। আর এই জানলাতে আমার নেট বসানো, একটা দিকে সুবিধা আবার আর একটা দিকে অসুবিধা, কোনো মশা ঢোকে না এটা ঠিকই, কিন্তু প্রচণ্ড ধুলো হয় জানো তো। তো আমি এই নেটগুলো খুলে নিলাম। আর জানলার পিছনে না তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, আশা করছি দেখতে ক্যামেরায় ধরা পড়বে না, প্রচুর ঝুল বাইরে। আর সবসময় তো নেট খুলে পরিষ্কার করা সম্ভব হয় না, রাস্তার দিকে বাড়ি বুঝতেই পারছো কি যে অবস্থা হয়েছে না আমার, মানে আমি কি বলবো, এত ঝুল দেখেছো, কত ধুলো উঠছে দেখো। মানে কতবার যে আমি হাঁচি দিয়েছি কল্পনার বাইরে, এত চোখে মুখে নাকে ঢুকে যাচ্ছে ধুলোগুলো, কি বলবো আর তোমাদের। তারপরে তো আমি জানো জল দিয়ে পরিষ্কার করেছি, সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, আমাকে জল দিয়ে পরিষ্কার করতে হয়েছে, মানে ধুলো কাকে বলে আর কি, উফ। তারপরে দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি বিছানাটা মানে ওই বিছানার মধ্যেই করছি, ওই চাদরের মধ্যেই, কারণ আমি যখন ঝুল ঝাড়ি তখন চাদরটা চেঞ্জ করে নিই জানো তো, কারণ ঝুল টুল পড়ে তো ওই চা পরিষ্কার চাদরে আমি কখনোই করি না, ঝুল ঝাড়ি না। আর এই দেখো এই সব কিছুর নিচে টিচে এই আলমারি শোকেস এগুলোর নিচেতেও না প্রচুর ধুলো পড়ে যায়। প্রতিদিন নিচেগুলো পরিষ্কার করি, তারপরেও জানো তো এত ধুলো। তারপরে ওই যে বললাম ঝুল ঝেড়েছি, আর লোমগুলো দেখো প্রচুর লোম ওড়ে, কি বলবো আর। প্রতিদিনই ওকে ব্রাশ করে দেওয়া হয়, মানে ওর কি বলবো ফারটা ব্রাশ করে দেওয়া হয়, তারপরেও এত লোম ওড়ে। যাকগে অসুবিধা নেই, আমার করতে করতে অভ্যেস হয়ে গেছে এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এখনও বহুত কাজ পড়ে আছে। এই দেখো না ফার্নিচারগুলো পরিষ্কার করছি, ওই যে ধুলোগুলো ঝাড়লাম না, পুরো ফার্নিচারে লেগে গেছে, তাই ফার্নিচারগুলোও পরিষ্কার করে নিলাম। এবার চাদরটা তুলে নিচ্ছি। এই চাদরটা যতক্ষণ না কাচবো ততক্ষণ আর ইউজ করব না আর কি, মানে ধুলো টুলো পড়ে ঝুল পড়ে তো, তাই আমি চাদরগুলো তুলে নিলাম। এবার পরিষ্কার নতুন চাদর, নতুন না মানে এই চাদরটা আর কি এক দুবার পাতা হয়েছিল আর কি, তো নতুনই বলতে পারো। যাই হোক না কেন এই চাদরটা পেতে দিচ্ছি। চাদরটা বেশ পরিষ্কার আর খুব সুন্দর দেখতেও।
ক্যামেরাতে দেখবে খুব ভালো লাগবে, ক্যামেরাতে দেখলে তো আরোই ভালো লাগে। দেখো কত ভালো লাগছে। তো বেশি দিন ভালো লাগবে না, আমার ছেলে উঠবে, আমার মেয়ে উঠবে, একদম বিছানার অবস্থা মানে অন্যরকম করে দেবে জানো তো। আর তারপরে তো আমার ছেলে তো যে কোনো পায়েতেই উঠে যায়, আর সেখানে ধুলো ধুলোও পড়ে। যাই হোক না কেন, বাড়িতে পোষ্য থাকলে সবারই হয়তো এরকম হয়, আমারও হয়েছে, আমারও হয় আর কি। তো দেখো আমার সবটাই হয়ে গেল, চাদর টাদর সমস্ত পরিষ্কার করা, গুছিয়ে পেতে নেওয়া হয়ে গেল। তারপরে বালিশগুলো তারপরে পেতে নেব। আপাতত ঝেড়ে রেখে দিলাম আমি, আমার অন্যান্য কাজ কমপ্লিট হলে তারপরে না হয় দুপুরে শোয়ার সময় বালিশগুলো পেতে দেবো।
আজকে ডিনারে কি হবে দেখ, চিলি চিকেন আর মোগলাই এনেছে বাবা। চল তাহলে চিলি চিকেন মোগলাইটা খুলবো পরে, একটু পরে।
আর আমি এখন কেক খাচ্ছি। কেক শেষ, কেক শেষ।
কেক খাচ্ছিস? ঠিক আছে, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ আমি খাই দিয়েছি। বলছি চা করবো তো? তো চলো এখন ডিনারটা দেখবে, চলো আজকে কি ডিনার হবে, দারুণ ডিনার হবে। বাড়িতে ধরেই নাও কোনো রান্না বান্না আজকে হয়নি, তো স্পেশাল ডিনার কিন্তু। আর এই যে মেয়ের দুধ এখনো পর্যন্ত খাইনি, দুধ প্রায় ঠান্ডা হয়ে এলো। চলো দেখাবো, চলো আজকে ডিনারটা তোমাদের।
তো আজকে দেখলে তো মোগলাই, আলুর দম আর চিলি চিকেন হয়েছে জানো তো। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা ডিনারটা ততক্ষণ করে নিই। টাটা।